বাসতে তাড়াতাড়ি গেলে বাড়িতে যাওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে এমনিও।
হুম।
আর এইরকম জায়গা দিয়ে যাওয়া।
এ কে এ কে কে
কে কে কে কে কে
ভাই ভাই আমাকে বাঁচান ভাই, ভাই
কি হয়েছে? তুমি এত রাতে এখানে কেন?
ভাই আমার
এ ভাই তুমি এখানে কি করো ভাই?
আর
ভাই আমি বাজারে গিয়েছিলাম ভাই, ভাই বাজার থেকে আমি বাড়ি দিয়ে যাচ্ছি ভাই, তাই আমাকে কি যেন জঙ্গল পার হতে দিচ্ছে না ভাই।
ভাই তুমি এত রাতে এখানে কি করো?
ভাই আমি বাজার গিয়েছিলাম ভাই, বাজার থেকে আমি বাড়িতে যাচ্ছি ভাই, তখন থেকে কি জানি একটা আমাকে ওইখানে নিয়ে গেল, আমি ওখান থেকে এখন ছুটে এলাম ভাই।
এত রাতে এখানে কি থাকতে পারে?
এত রাতে, রাত এগারোটা বাজে। আল্লাহ, চলো তো দেখি ওইদিকে কি আছে। ওই তো, ওই তো, ওই তো,
ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি কি ওটা?
কি
আল্লাহ কই গেল ওটা?
কই কই গেল কই গেল কই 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 দেখা যায় না তো।
আসো একটু সামনে আসো। আর ভাই তোমার কোনো টেনশন নেই, আমরা আছি।
টেনশন করো না, আসো ভাই আসো।
আসো।
আল্লাহ
বাহ কই গেল?
কই গেল? ওই তো, তো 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 আল্লাহ।
আল্লাহ
ভাই টেনশন করো না, আমরা আছি। আর আসলেই তো ওখানে কিছু একটা আছে।
ওখানে কিছু একটা আছে।
আল্লাহ, ওই ওই তো ওই তো ওই তো ওই তো আল্লাহ আল্লাহ বুঝতে
ওই ওই এখানে আসলে কিছু একটা আছে, এখানে
হ্যাঁ
এখানে আসলে কিছু একটা আছে।
আল্লাহ
ভাই
আমাকে বাঁচান ভাই,
সমস্যা নাই ভাই, তুমি টেনশন করো না, তুমি আসো।
আর তোমার এখান থেকে নিয়ে গেল কিভাবে? এখান থেকে নিয়ে গেল কিভাবে?
ভাই আমি তো জানি না ভাই, ভাই আমি আসতেছিলাম ভাই।
এ আসলে কথা পরে বলো, এখানে আগে আসো, এখানে আসো, সামনে আসো। এটা কি দেখা লাগবে এখানে?
কই কই
এখানে এ ভাই পিছন দিয়ে কি জানি গেল, পিছন দিয়ে কি জানি গেল
কই কই কই
ভাই, এদিকে কি জানি গেল, এদিকে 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 কি জানি গেল, এদিকে এদিকে এদিকে।
কই গেল? কই ওইটা কি?
আর
ওই তো ওই তো দেখা যাইতেছে।
ভাই আল্লাহ, আমাদের সাথে ছেলেটা কই গেল?
আল্লাহ ওই তো ওই তো আরেকজন দেখা যাইতেছে।
এ আমাদের আমাদের সাথে ছেলেটা কই গেল? আমাদের সঙ্গে ছেলেটা কই গেল?
এ আসলে ছেলেটা কই
ভাই কই গেল? আমাদের সঙ্গে কই গেল?
কই কই? আল্লাহ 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 মাফ করো আল্লাহ আল্লাহ। এখন আমাদের এই দিক ছাড়া আমাদের বাড়িতেও যাওয়ার কোনো অপশন নাই দেখতাছি। আমাদের শর্টকাট রাস্তাই শুধু এইটা। এত রাত এগারোটার সময় এখানে কাউকে পাইতাছি না যে এখানে কি হইতাছে। আল্লাহ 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 আল্লাহ। এ কে এখানে? কে কে কে? আল্লাহ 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 আল্লাহ। কে?
এখানে এত রাত্রে
জায়গাটা আমাদের আসলে সুবিধার মনে হইতাছে না।
কি
কই কই ওটা কি কি দেখা যাইতাছে? ওটা আসলে কি আগুনের মতো দেখা যাইতাছে কি ওটা?
কি ওটা? আসো সামনে আসো,
এ ভাইসা বেশি আগাও না, সমস্যা হইতে পারে, সমস্যা হইতে পারে, যাও না যাও না, এদিকে আসো তুমি, অত আগে যাও না, সমস্যা হইতে পারে বেশি।
আসো, এ আসো, দেখা লাগবে, দেখা লাগবে তো।
আল্লাহ, আর আমাদের সাতকার এই ছেলেটাও কই গেল? সম্ভবত হেও জেন। আল্লাহ, কই দেখা যায় না তো।
আল্লাহ, এই নির্ঝুম ভিটার ভিতরে এখন, এই নির্ঝুম ভিটার ভিতরে এখন আমরা কি করব
আল্লাহ, কোন জঙ্গলে আসলাম আল্লাহ। কই ভাইস্তা, আমার কিন্তু অনেক ডর লাগতেছে।
ভাই? এখন এখানে কি করব?
আল্লাহ আল্লাহ, ভাইস্তে সাবধানে সাবধানে সাবধানে। আল্লাহ, এই জায়গাটায় হয়তো থাকাটা বেশি একটা কি হবে না। চলো আমরা আবার ব্যাক করি, চলো চলো। বেশ বেশ, ওখানেও কি জানি একটা। আল্লাহ, এই পাশেও একজন, ও পাশেও একজন।
এই কোথায় এসে আমরা ফেসে গেলাম?
আল্লাহ আল্লাহ, কই গেল আল্লাহ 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 আল্লাহ।
কোথায় এসে আমরা ফেসে গেলাম? আসো একটু সামনের দিক দিয়ে দেখে আসি।
চলো তো দেখি।
ওটা কি, ওটা কি, ওটা কি?
আসলে এই বারবার এখানে ওই তো ওই তো দেখা যাইতেছে একজন ছায়ার মতো দেখা যায়।
ওই যায়, কই যায়?
বাসতে বেশি আগো না, বেশি আগো না, বেশি আগলে সমস্যা হবে, বেশি আগলে সমস্যা হবে।
এ আসো দেখে আসি।
কই দেখা যায় না তো আর।
আসো আসো সামনে আসো।
কই না বাঁচতে অত আগুন যাব না। আল্লাহ, কই এখানে তো কাউকে দেখতেছি না। আল্লাহ, এই না না না, এটা না। কই গেল কই? বাঁচতে বেশি আগো না, বেশি আগো না, সমস্যা হতে পারে। বাঁচতে কোথায় আসলাম? বাঁচতে তোমারে কইছিলাম আগো না, আগো না বাঁচতে। আল্লাহ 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 আল্লাহ, বাঁচতে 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 আগো না। ওই তো ওই তো ওই তো ওই তো বাঁচতে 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 তুমি কই গেলা?
আমি এখানে এখানে পিছনে আছি।
আল্লাহ আল্লাহ, যে কোনো ভাবে আমরা আগানোর চেষ্টা করি। আমার অনেক ভয় লাগতেছে, ব্যাগেও যাইতে পারতেছি না, সামনেও যাইতে পারতেছি না। বাঁচতে বাঁচতে ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো তো ওখান থেকে নড়তাছে না বাঁচতে। আল্লাহ, এখন কোন দিকে যাব? আল্লাহ, কোন মুসিবতে এসে ভাসে গেলাম আল্লাহ। কে যেন ঢেলাইতাছে ভাসতে, কে কে যেন ঢেলাইতাছে। আল্লাহ আল্লাহ, আমাদের এই রাস্তা দিয়ে আসাটা ভুল হয়ে গেছে। ওই কে আছো সামনে আয়।
এই কে? এই সামনে আয় কইতাছি।
আল্লাহ, ব্যস্ত যে কোনোভাবে আমাদের এখান থেকে যাওয়া লাগবে।
হ্যাঁ, এখান থেকে বার হতে হবে।
হ্যাঁ, এখান থেকে বার হতে হবে, না হলে কিন্তু সমস্যা সমস্যা হয়ে যাবে। ব্যস্ত আসো আসো আসো। ব্যস্ত ওই তো ওই তো ওই তো একজনকে দেখতেছো, ওই তো ওই তো, ওই যে ওই যে ওই যে, ওই যে।
হ্যাঁ, ওটা কি ওটা কি?
এদিকে আসারই চেষ্টা করতেছে ব্যস্তে, এদিকে আসারই চেষ্টা করতেছে।
এই ওটা কি ওটা কি ওটা কি?
ওই তো ওই তো
আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।